নমস্কার বন্ধুরা, Sumita'r Rannaghar এ সবাইকে স্বাগত। আবারও চলে এসেছি তোমাদের সাথে নতুন একটা ভিডিও শেয়ার করতে। আজ তোমাদের সাথে আমি শেয়ার করব বেলে মাছের কোফতাকারির রেসিপি। খুব কম উপকরণে এই রান্নাটা হয়ে যায়, কিন্তু খেতে হয় অপূর্ব। এই রান্নাটা করার জন্য প্রথমে আমি কড়াইয়ে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা জল। এবারে জলের মধ্যে আমি ওই কেটে পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম বেলে মাছগুলো সব সিদ্ধ করতে দিয়ে দেব। মাছের মধ্যে এবার কিছু গুঁড়ো মশলা অ্যাড করব, পরিমাণ মতো লবণ, অল্প একটু হলুদ গুঁড়ো আর অল্প একটু লঙ্কা গুঁড়ো। এবার সব কিছু ভালোভাবে একটু মিশিয়ে নিয়ে মাছটা বেশ ভালো করে সিদ্ধ করে নেব। দেখো আমার মাছটা বেশ ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার মাছগুলো একটা প্লেটের মধ্যে তুলে নিয়ে মাছের কাঁটাগুলো বেছে ছাড়িয়ে নেব। আর বেলে মাছের সেরকম একটা বেশি কাঁটা থাকে না, শুধু মাঝখানের একটা বড় কাঁটা থাকে। দেখো আমার সব মাছগুলো থেকে কাঁটা বাছা হয়ে গেছে। এবার মাছে কিছু উপকরণ দিয়ে মাখিয়ে নেব। তার জন্য আমি প্রথমে দিয়ে দিচ্ছি পাতলা পাতলা করে কেটে রাখা পেঁয়াজ কুচি, আর দেবো কিছুটা ধনে পাতা কুচি, আর দেবো হাফ চামচের মতো আদা রসুন বাটা। মাছটা সিদ্ধ করার সময় তো আমি লবণ হলুদ দিয়েছি, তাই জন্য একটু বুঝে তোমরা দেবে লবণটা। একদম সামান্য অল্প আমি লবণ দিলাম, আর দিলাম অল্প একটু হলুদ গুঁড়ো আর অল্প একটু লঙ্কা গুঁড়ো। দিয়ে মাছের সাথে বেশ ভালো করে সব কিছু আগে একটু মাখিয়ে নেব।
দেখো সব কিছু আমি বেশ ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার একটু ভালো বাইন্ডিংয়ের জন্য আমি অল্প একটু বেসন উপর দিয়ে ছড়িয়ে আবারও বেশ ভালো করে একটু মাখিয়ে নেব। ভালো করে আমার সব কিছু মাখানো হয়ে গেলে আমি কোপ্তাগুলো ছোট ছোট বলের শেপ দিয়ে নেব। তোমরা তোমাদের পছন্দ মতো শেপ দিয়ে নিতে পারো। সব কোপ্তাগুলো দেখো আমি বানিয়ে নিয়েছি। এবারে কোপ্তাগুলো ভেজে নেব। তার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা সাদা তেল, আর তেলটা বেশ ভালো করে গরম করে নেব। তেল আমার ভালোভাবে গরম হয়ে গেছে। এবার কোপ্তাগুলো ভাজতে দিয়ে দেবো একে একে সবগুলো। এবার কোপ্তাগুলো উল্টে পাল্টে একটু সময় নিয়ে বেশ লাল লাল করে মচমচে করে ভেজে নামাবো। দেখো কোপ্তাগুলো আমি বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। এবার কোপ্তাগুলো নামিয়ে নেব। তোমরা এই কোপ্তাগুলোই শুধু শুধু এমনিই খেয়ে নিতে পারবে, এতটা টেস্টি হয় খেতে। এবার আমি কোপ্তাটা কারি বানানোর জন্য ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি এক মুঠো পেঁয়াজ কুচি আর দিয়েছি একটা বড় সাইজের টমেটো কুচি। পেঁয়াজ আর টমেটোটা একটু নরম হয়ে এলে আমি এর মধ্যে দিয়ে দেবো এক চামচের মতো আদা রসুন বাটা। এবার আদা রসুন বাটাটা দিয়ে পেঁয়াজটা একটু ভাজবো। তার আগে কিছু গুঁড়ো মশলা আমি একেবারে এখানে দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো লবণ, লঙ্কা গুঁড়ো আর দেবো অল্প একটু হলুদ গুঁড়ো। দিয়ে এবার মশলাটা বেশ ভালো করে কষিয়ে নেব। পেঁয়াজ টমেটোটা নরম হয়ে আসা পর্যন্ত কষাবো। দেখো পেঁয়াজ টমেটোটা ভালোভাবে কষানো হয়ে গেছে, পেঁয়াজ আর টমেটোটা গলে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা একটু লোতে রেখে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা টক দই। এবার টক দইটা দিয়ে বেশ ভালো করে কিছুক্ষণ কষিয়ে নেব। দেখো টক দই দিয়েও আমার বেশ ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি এক চামচের মতো আমচুর পাউডার আর দেবো কয়েক দানা চিনি। দিয়ে এবার এর মধ্যে আমার ভালোভাবে মশলাটা আমি কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো বানিয়ে রাখা কোপ্তাগুলো। কোপ্তাগুলো দিয়ে মশলার সাথে বেশ ভালো করে কষিয়ে নেব।
কোফতাগুলো মশলার সাথে ভালোভাবে কষানো হয়ে গেলে এখানে আমি গ্রেভির জন্য পরিমাণ মতো জল দিয়ে দেবো। জল দিয়ে 5 থেকে 6 মিনিট ভালো করে ফুটিয়ে নিয়ে নামাবো। গরম গরম ভাতের সাথে একবার হলেও এরকমভাবে বেলে মাছের কোফতা কারি বানিয়ে খেয়ে দেখো, খেতে জাস্ট ফাটাফাটি লাগবে। আর হ্যাঁ, লাস্টে ধনেপাতা কুচি দিয়ে নামাবো। আর আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে like, comment, share and subscribe করতে ভুলো না। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।